আসসালামু আলাইকুম, আমি হাকিম মোহাম্মদ আবুল কালাম, গভর্নমেন্ট রেজিস্টার্ড ইউনানী চিকিৎসক। আজকে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসছি। নতুন কিছু হচ্ছে যে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য চা, এই বিশেষ একটি ইউনানী চা, যা আমরা ক্লিনিকে বহু রুগীকে দিয়ে আসছি, উপকার দিয়ে পেয়েছি। এই চায়ের উপাদান, প্রস্তুত প্রণালী ও ডোজ বিস্তারিত বলবো। ডায়াবেটিস কি? ডায়াবেটিস মানে রক্তে সুগারের অস্বাভাবিক বৃদ্ধি। ইনসুলিন কমে গেলে বা ঠিকমতো কাজ না করলে রক্তে গ্লুকোজ বেড়ে যায়। এর ফলে অতিরিক্ত তৃষ্ণা বা ঘন ঘন প্রস্রাব, ক্লান্তি, ওজন কমে যাওয়া, চোখে ঝাপসা দেখা, এইসব সমস্যা দেখা দেয়। তাই সুগার নিয়ন্ত্রণ রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ডায়াবেটিসের কারণ, তো যে ডায়াবেটিসের কারণগুলি কি? মূলত বংশগত কারণে হতে পারে, অনিয়মিত জীবনযাপন করার ফলে, অতিরিক্ত ভুঁড়ি মেদ থাকার ফলে, মানসিক চাপ, অতিরিক্ত পরিশ্রম, ক্লান্তি, ভুল খাদ্যাভ্যাস ও হরমোনের সমস্যা জড়িত। এগুলো একত্রে ডায়াবেটিস বাড়িয়ে দেয়। এখন আপনাদেরকে যে ভেষজ ইউনানী ডায়াবেটিস চা ফর্মুলা আপনাদেরকে দিচ্ছি, এটি একটি পরীক্ষিত ইউনানী ফর্মুলা। এটা হচ্ছে সাদিয়া সুগার কেয়ার টি। সে উপাদানগুলি হচ্ছে, প্রথমে নেবেন করলা, শুকনা করলা গুঁড়ো 50 গ্রাম, জাম বীজ নেবেন 40 গ্রাম, মেথি দানা গুঁড়ো করে নেবেন 25 গ্রাম, কালো জিরা গুঁড়ো করে নেবেন 20 গ্রাম, তুলসী পাতা শুকনা নেবেন 20 গ্রাম, দারুচিনি গুঁড়া নেবেন 15 গ্রাম, গিলয় বা গুডুসি গুঁড়া করে নেবেন 15 গ্রাম, নিম পাতা শুকনা গুঁড়ো করে নেবেন 15 গ্রাম। এগুলো একসাথে মিশ্রণ করে এয়ারটাইট বোতলে রাখবেন। চা তৈরির নিয়ম আমি বলে দিচ্ছি। প্রথমে এক গ্লাস পানি নিন। পানি ফুটে এলে 1 চা চামচ ইউনানী ডায়াবেটিস চা দিন। 3-4 মিনিট জাল দিবেন। জাল দেওয়ার পর ছেঁকে খালি পেটে খেতে হবে। চাইলে চিনি লেবু ছাড়া খাবেন। সকালে খালি পেটে এক কাপ, রাতে খাবার 1 ঘন্টা পরে এক কাপ। নিয়মিত 30 দিন খেলে সুগার নিয়ন্ত্রণ ভালো ফল দেখা যায়, সুগার ন্যাচারালভাবে নিয়ন্ত্রণ আসে। এটা থেকে সাবধানতা, আমি যেটা সাবধানতা হলো, গর্ভবতী, স্তনদানকারী মা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। ইনসুলিন ব্যবহারকারী ডোজ কমাতে পারেন, তাই নিয়মিত সুগার পরীক্ষা জরুরি। অতিরিক্ত খাবেন না। বন্ধুগণ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই ইউনানী ভেষজ চা বহু মানুষের উপকার করে আসছে, তো ব্যবহার করুন। আর ইউনানী চিকিৎসা বিষয়ে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।